আজকের গল্প ঘনাপুরার কুঠিবাড়ি। বিন্ধ্যাচলের কাছে শিবপুরা নামে একটা জায়গা আছে। শীতকালে অনেক বাঙালি স্বাস্থ্যোদ্ধারের জন্য সেখানে যান। একবার হলো কি, আমি ও আমার এক বন্ধুর সঙ্গে শিবপুরাতে এলাম। আমার বন্ধুর নাম অজয়। ও প্রতি বছরই ওর মা বাবা ভাই বোনেদের নিয়ে এখানে আসে এবং মাসখানেক থেকে শরীর ভালো করে তারপরে যায়। এবছর একটা অসুবিধের কারণে ওর বাড়ির লোকেরা কেউ এলো না, তাই দুই বন্ধুতেই আমরা এলাম। শিবপুরাতে আসার আগে লগনদেবকে চিঠি লিখে ঘর বুক করে তবেই আসা হয়, কিন্তু এবারে সেসব কিছুই করা হয়নি। তাই লগনদেও অন্য চেঞ্জারদের ঘর দিয়ে ফেলেছে মাত্র দুদিন আগে। এমন সময় আমরা গিয়ে হাজির। অজয়কে দেখেই তো জিভ কাটল লগনদেও। বলল, এ কি বাবু, আপনি? অজয় বলল, হ্যাঁ আমি। আমার ঘর কই? আমি তো এ ব্যাপারে আপনার কোনো চিঠি পাইনি। অন্যবারে আপনি মানি অর্ডারে টাকা পাঠিয়ে দেন, চিঠি দেন, কিংবা এবারে সেসব কিছুই করেননি। তাই ভাবলাম আপনাদের হয়তো কোনো অসুবিধে হয়ে গেছে, এবছর এলেন না। এইভাবে আমি অন্য লোককে ঘর দিয়ে দিলাম। অজয় হেসে বলল, তোমার অনুমানই ঠিক, আমাদের খুবই অসুবিধে এবছর, তাই বাড়ির কেউ আসেনি। তবে কি না আমার তো অসুবিধে কিছু নেই, সেই জন্যে আমার এই বন্ধুটিকে নিয়ে চলে এলাম। এখন আমাদের থাকার একটা ব্যবস্থা কিছু করে দাও। লগনদেব বলল, অসম্ভব, এবছর এত বেশি চেঞ্জারের ভিড় যে কোথাও কোনো জায়গা খালি নেই। তাহলে হবেটা কি, ফিরে যাব আমরা? না না, ফিরে যাবেন কেন, ব্যবস্থা একটা হবে। এখান থেকে তিন কিলোমিটার দূরে পাহাড়ের কোলে ঘনাপুরা নামে একটা গ্রাম আছে। তার জল হাওয়া আরো ভালো, আপনারা সেখানেই চলে যান। তবে কিনা ওখানে গেলে একটু অসুবিধে হবে আপনাদের, দোকান বাজার করতে শিবপুরাতেই আসতে হবে। আর বলে ফেলো, আর একটা অসুবিধে হবে, সন্ধে পর্যন্ত বাইরে থাকতে পারবেন না। আমি বললাম, কেন? ওখানে একটু বাঘের ভয় আছে। অজয় বলল, কুছ পরোয়া নেই, ঘনাপুরাতেই যাব আমরা। যান, তার আগে আমাকে দশটা টাকা দিয়ে যান, আপনাদের জন্যে দোকান বাজারটা তো করে নিয়ে যেতে হবে।
আমি দশটা টাকা লগনদের হাতে দিতেই ও খুব খুশি হয়ে ছোট্টু নামে একটি কিশোরী মেয়েকে আমাদের সঙ্গে দিল। ছোট্টু আমাদের সামান্য মালপত্র যা ছিল তা মাথায় নিয়ে বলল, চলিয়ে বাবুজি। আমরা ছোট্টুকে অনুসরণ করে গ্রাম্য পথ ধরে পার্বত্য ঘনাপুরার দিকে চললাম। এই ঘনাপুরার উল্টো দিকেই হলো কালীকুয়ার বন, দুর্ধর্ষ সব ডাকাতের আস্থানা যেখানে। আমি যে সময়কার কথা বলছি তখন এইখানকার বনভূমি যে কি নিবিড় ছিল তা এখনকার মানুষ কল্পনাও করতে পারবে না। যেমন গভীর অরণ্য, তেমনই প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। গাছের ডালে ডালে যেন ময়ূরের বাহার ছিল, তেমনই ছিল বানরের উপদ্রব। যাই হোক, এক সময় আমরা ছোট্টুর সঙ্গে ঘনাপুরা এসে পৌঁছলাম। এইখানে ইংরেজ আমলের পরিত্যক্ত একটি কুঠি বাড়ি ছিল, তারই একটি ঘরে আশ্রয় হলো আমাদের। ঘরটা ধুলোয় ময়লায় ভরা, কিন্তু হলে কি হয়, মিষ্টি মেয়ে ছোট্টু নিমেষের মধ্যে ঘর ঝাড় দিয়ে পরিষ্কার করে দুজনের জন্য দুটো নোয়ারের খাটিয়া এনে পেতে দিল। আমরা তার উপর বেডশিট বিছিয়ে সেটাকে আমাদের শোয়া বসার উপযোগী করে নিলাম। একটু পরেই লগন্ধেও এলো, চাল, ডাল, তেল, নুন, আলু আর আন্ডা নিয়ে। চালের সের তখন আট আনা, তেল আড়াই টাকা, আর এক টাকায় এক ডজন আন্ডা। পাঁচ শিকে দেড় টাকায় একটা গোটা মুরগিও পাওয়া যেত। ভাবা যায়? রান্নার জন্য কেরোসিন স্টোভের চল অতটা ছিল না তখন। ঘুটে কয়লার উনুনে অথবা উনুনের মতো করে ইট পাথর সাজিয়ে তাইতে কাঠ জেলে রান্না করা হতো। আমরা লগনদেওকে বললাম, সবেরই তো ব্যবস্থা হলো, এখন রান্না করার জন্য একজন কাউকে ব্যবস্থা করে দাও। লগনদেও বলল, কেন, ছোট্টুকে তো দিয়েছি, ওই সব ব্যবস্থা করে দেবে, সারাদিনও আপনাদের কাছে থাকবে, শুধু রাত্রে চলে যাবে ওর মায়ের কাছে। লগনদেও এরপর ওর পরিচিতদের সঙ্গে একটু বাতচিত করে আমাদের দেখভালের পরামর্শ দিয়ে চলে গেল শিবপুরার দিকে। ছোট্টু আমাদের রান্নাবান্নার কাজে লেগে গেল, আর আমরা অল্প সময়ের মধ্যে ঘনাপুরাকে চষে ফেলে ওখানকার পরিষ্কার ইদারার জলে স্নান টান করে মধ্যাহ্ন ভোজনের জন্য তৈরি হলাম। কিশোরী ছোট্টুকে খুব ভালো লেগে গেল আমাদের। গায়ের রং মাজা কালো, ভাসা ভাসা চোখ, আর কি সুন্দর ওর মুখখানি। খুবই গরিবের মেয়ে। ওর বয়স যখন দু বছর তখন ওর বাবা কালীকুয়ার ডাকাতদের হাতে প্রাণ হারায়। এখন ওর বয়স চোদ্দ বছর। একমাত্র মা ছাড়ার কেউ নেই ওর। মা জঙ্গলে কাঠ কুড়িয়ে সে কাঠ বাজারে বিক্রি করে কোনো রকমে দিন চালায়। ছোট্টুর বিয়ের জন্য কথাবার্তা চলছে শিবপুরার একটি ছেলের সঙ্গে, কিন্তু ছেলেটির বাবা দু হাজার টাকা নগদ না পেলে এই বিয়েতে রাজি নয়।
যাই হোক, আমরা মধ্যাহ্নভোজন সেরে ট্রেন জার্নির ক্লান্তি দূর করতে তেরে একটা ঘুম দিলাম। বিকেলে ঘুম থেকে উঠে ছোট্টুকে ডেকে চা করতে বললাম। ও খুব আনন্দের সঙ্গেই আমাদের কাজ করতে লাগলো। তার উপর আমরা যে কদিন এখানে থাকব সেই কদিন আমাদের সঙ্গে ওকে খেতে বলায় ও আরও খুশি। আমরা যখন কুঠি বাড়ির বাইরে বসে চা খাচ্ছি সেই সময় ছোট্টুর মা এলো। ওর মাকে আরও সুন্দর দেখতে। মা এসে বলল, লগনদেও তোমাদের এই বাড়িতে থাকতে দিয়েছে? আমি বললাম, হ্যাঁ, শিবপুরাতে একটা ঘরও খালি নেই। কিন্তু এই বাড়িতে তোমরা কেমন করে থাকবে আমি তো কিছু বুঝতে পারছি না। আমার একটু ভূতের ভয় আছে, তাই বললাম, কেন, রাত্রিবেলা খারাপ কিছু হয় নাকি এখানে? কি যে হয় আর কি হয় না তা আমরাও জানি না। তবে এই কুঠি বাড়িতে এর আগেও যারা এসেছিল তারা কেউ এক রাতের বেশি থাকতে পারেনি। সাহেব আমলের পুরনো বাড়ি, কত নাচ গান হই হল্লা, আমোদ ফুর্তি, কত খুন খারাপই হয়েছে এখানে, তা ঠিক আছে? অজয় বলল, তাতে কি, এই বন পাহাড়ের দেশে এমন একটা আশ্রয় যখন পেয়েছি তখন কোনো কিছুরই ভয়ে এখান থেকে আমরা যাচ্ছি না। অজয় বলল বটে, আমার কিন্তু ভয় কাটল না। ছোট্টুর মা আমাদের রাতের খাবারের জন্য কয়েকটা রুটি ও ডাল তৈরি করে দিয়ে বিদায় নিল। আমরা ছোট্টুর জন্য ডাল রুটি দিয়ে দিলাম ওর মাকে। তারপর পাহাড় জঙ্গলের দেশে বনভূমির ফাঁক ফোকরে যতটুকু যাওয়া যায় গিয়ে ফিরে এলাম। সন্ধ্যা হতেই ছোট্টুর মা একটা লণ্ঠন নিয়ে এসে রেখে গেল আমাদের জন্য। তারই আলোয় দুজনে দুটো গল্পের বই নিয়ে পড়তে লাগলাম। কিন্তু রাতের কুঠিবাড়ি যে কখন কি চেহারা নেবে তাই কল্পনা করে শিউরে উঠতে লাগলাম আমি। বেশিক্ষণ বইয়ে মনোনিবেশ করতে পারলাম না। বই মুড়ে রেখে অকারণেই পাইচারি করতে লাগলাম ঘরময়। কিন্তু আশ্চর্য, অজয়ের কোনো ভাবান্তরই নেই। একসময় ওই আমার দিকে তাকিয়ে বলল, কি হলো তোর, ভয় করছে? তা একটু করছে বই কি, এইরকম একটা বাড়িতে রাত্রিবাস করার রীতিমতো ভয়ের ব্যাপার। ভয়ের তো একটা কারণ থাকবে, সেই কারণটাই যখন ঘটবে তখন টের পাবি। প্রথমে আলো নিভবে, তারপর খাটিয়া দুটো এদিক ওদিক করবে, পরে বন্ধ জানলা খিল আপনা থেকে খুলে যাবে, নয়তো হাজার চেষ্টা সত্ত্বেও দরজা জানলার কিছুই আমরা খুলতে পারবো না। অর্থাৎ ছকে বাঁধা নিয়মগুলো এক এক করেই হতে থাকবে সব। অজয় বলল, কোনো কিছুই হবে না, খেয়ে দিয়ে শুয়ে পড়, তেরে একটা ঘুম দে, দেখবি সকাল হয়ে গেছে।
ওর কথা মতো তাই করলাম। কিন্তু করলে কি হবে, দুপুরে ঘুমিয়ে পড়ার ফলে আর মনের মধ্যে একটা অজানা আতঙ্ক দানা বেঁধে থাকায় ঘুম কিছুতেই এলো না। হঠাৎই দরজায় টকটক শব্দ। ভয়ে বুক আমার শুকিয়ে যেতে লাগলো। এই বুঝি আরম্ভ হলো ভূতের উপদ্রব। আমার ভয় দেখে অজয় উঠে গিয়ে দরজা খুলল। ছোট্টুর মা সামনে এসে দাঁড়িয়ে বলল, তোমাদের কোনো অসুবিধে হচ্ছে না তো? অজয় বলল, না না, তোমরা দুজনেই ইচ্ছে করলে আমার ঘরে গিয়ে থাকতে পারো। আমরা মা মেয়ে আলাদা করে শোব, তোমরা দুজনে একসঙ্গে থাকবে। অজয় বলল, কোনো দরকার নেই, বেশ আছি আমরা। এই রাত দুপুরে এই ঘর ছেড়ে কোথাও যাচ্ছি না। আমি ততক্ষণে বেডশিট গুটিয়ে উঠে পড়েছি। বললাম, ও না যায় না যাবে, আমি যাব, আমার ভয় করছে খুব। অজয় বলল, কাপুরুষ কোথাকার, যা তবে বেরিয়ে যা, আমি একাই থাকবো এই ঘরে, আমার কোনো ভয় ডর নেই। আমি আমার টর্চটি হাতে করে ব্যাগ, বেডশিট যা ছিল সব নিয়ে ছোটুর মায়ের সঙ্গে ওদের ঘরে চলে এলাম। গরিব মানুষের মাটির ঘর, দুটো ঘর পাশাপাশি, একটিতে আবর্জনা ভরা, অপরটি বসবাসে। তাইতেই একটি খাটিয়ায় পুরু করে কাঁথা পেতে বিছানা করা আছে, আর একটি শয্যা প্রস্তুত আছে ঘরের মেঝে। আমাদের দুজনের জন্যই এই ব্যবস্থা। ওরা মা মেতে পাশের ঘরে সেই আবর্জনার পাশেই একটু জায়গা করে নিয়ে শুতে গেল। আমি রইলাম এই ঘরে। ছোট্টুর মা বরাবর বলল, কি জেদি বাঙালি বাচ্চা রে বাবা, একদম ভয় ডর নেই। এত করে বললাম তবু শুনল না। মা জগদম্বা সবার ভালো করুন, ওর যেন কোনো বিপদ না হয়। একা ঘরে ছোট্ট একটি চিমনি জেলে শুয়ে রইলাম চুপচাপ। সে আলোয় অন্ধকারের কোনো ক্ষতি হলো না। না হোক, এখানে শুয়ে থাকলে আর যাই হোক ভূতের হাতে প্রাণ তো দিতে হবে না। শুয়ে রইলাম, কিন্তু ঘুম এলো না। হঠাৎই আমার কানে এলো বিশ্রী ধরনের একরকম গান বাজনা শব্দ। মনে হলো কারা যেন হই হল্লা করছে, নাচছে আর দারুণ সব বেলেল্লাপনার গান গাইছে। এসব যে কোথা থেকে ভেসে আসছে তা বুঝতে আর বাকি রইল না। আমি টর্চের আলোয় ঘরের দরজা খুলে উকি মেরেই দেখি দূরের সেই কুঠি বাড়ি যেন রাতের অন্ধকারে প্রাণ পেয়ে জেগে উঠেছে। ঘরের ভেতর আলো জ্বলছে, বেলজিয়াম কাচের ভেতর দিয়ে ফুটে বেরোচ্ছে সেই আলো। এই মুহূর্তে কেমন যেন এক অলৌকিক প্রভাবে আমার মনের ভেতর থেকে সমস্ত ভয় দূর হয়ে গেল।
নিজেকে এবার সত্যি কাপুরুষ বলে মনে হলো না আমার। অজয়কে ওইভাবে কুঠি বাড়িতে একা ফেলে রেখে এইভাবে চলে আসাটা কোনো মতেই উচিত হয়নি আমার। তাই এখনই ওকে ওই সব উপদ্রবের হাত থেকে রক্ষা করার প্রয়োজন মনে করে জুতোটা পায়ে গলিয়ে নামতে যাচ্ছি, অমনি ছোট্টু এসে হাত ধরল আমার। কাহা যা রাহে তুম? বললাম, কুঠি বাড়িতে। মত যাও, ওখানে গেলেই তোমার বিপদ হবে। ততক্ষণে ছোটুর মা উঠে এসেছে। কি হল রে ছোট্টু? তারপর আমাকে দেখেই বলল, এত রাতে তুমি কোথায় যাচ্ছ? আমি কুঠি বাড়ি থেকে আঙুল দেখিয়ে বললাম, আমার বন্ধুর কাছে, তোমরাও এসো আমার সঙ্গে। চেঁচিয়ে গ্রামের আর সব লোকেদের ডাকো। ছোটুর মা বলল, কেন মিছিমিছি পরেশান হতে যাচ্ছ? ওই সাহেব ভূতেরাই ওই রকমই। হঠাৎ করে ওই কুঠি বাড়িতে কোনো মেহমান এলে ওদের খুব আনন্দ হয় এবং তখনই ওইসব আরম্ভ করে। সারা রাতে গান বাজনা চলবে ওদের। এই সময় কেউ বাধা দিলে ভীষণ রেগে যায় ওরা। আর গ্রামের লোকেদের কথা বলছো, হাজার ডাকাডাকি করলেও কেউ আসবে না, জেনে শুনে কেউ যাবে না ওখানে। আমি বললাম, এই রকম যখন ব্যাপার তখন আগে ভাগে আমাদের সতর্ক না করে ওই কুঠি বাড়িতে ঢুকিয়ে দেওয়াটা কোনো মতেই উচিত হয়নি লগনদেবের। কাল সকালে ও আসুক, তারপর যা বলবার আমি বলবো ওকে। বলাই উচিত, গত দু বছরের মধ্যে কেউ রাত কাটায়নি ওই বাড়িতে। সেই জন্যেই ও মৌকা বুঝে তোমাদের ওই বাড়িতে ঢুকিয়ে পরখ করে দেখতে চেয়েছিল উপদ্রবটা আগের মতোই হয় কিনা। অথচ মজার ব্যাপার, দিনের বেলায় আমরা ওই বাড়িতে ঢুকি বেরোই, কিন্তু কারো কিচ্ছু হয় না। শুধু রাত্রিবাস করতে গেলেই যা বিপত্তি। কুঠিবাড়ির বেলাল্লাপনা তখন চরমে উঠেছে। নাচ গানের সঙ্গে চলছে হ্যাঁ হ্যাঁ করে সে কি বিকট হাসি। আমি সব ভয়কে জয় করে সাহসে বুক বেঁধে হন হন করে এগিয়ে চললাম কুঠিবাড়ির দিকে। ওরা মা মেয়েতে অবাক বিস্ময়ে দেখতে লাগলো আমার চলে যাওয়া। কুঠিবাড়ির সামনে এসে একবার থমকে দাঁড়ালাম আমি। তারপর এগিয়ে গিয়ে দুম দুম করে দুটো লাথি মারলাম দরজায়। সঙ্গে সঙ্গে গান বাজনা থেমে গেল, আলোও নিভে গেল ঘরের। দরজাটা দু হাট হয়ে খুলে গেল। আমার সামনে এসে দাঁড়ালো কুকুর মুখে এক ফিরিঙ্গি সাহেব। যেমন বিচ্ছিরি তার চেহারা, তেমনই সাজ পোশাক। ক্রুদ্ধ সাহেব আমার দিকে তাকিয়ে কঠিন গলায় বলল, what do you want? আমি তখন ভীষণ রেগেছি। বললাম, I want to Shashthi Puja তোমার বাপের। Speak English, bloody native. Shut up, অসভ্য ট্যাশ ফিরিঙ্গির দল। তোদের বাপ ঠাকুরদা যে যেখানে আছে সবার নাম ঠিকানা একটা কাগজে লিখে এখনই আমাকে দে। ফেরার পথে তোদের সবাইকে গোয়ায় নেমে একটা পিণ্ডি দিয়ে তবেই আমি বাড়ি যাব।
সাহেব আমার কথা মানে কি বুঝল কে জানে। অন্ধকারে আরও কয়েকজন ছায়ামূর্তি দাঁড়িয়েছিল। তাদের কাছ থেকে একটা কাগজ চেয়ে খসখস করে কতগুলো নাম লিখে আমার হাতে দিয়ে বলল, গেট আউট। আমি বললাম, যাবো তো বটেই, না হলে এই রাত দুপুরে এখানে বসে কি তোদের কীর্তন শুনবো? তবে যাবার আগে তোদের হাল কি করি দেখ। বলি সন্মোহিতের মতো দাঁড়িয়ে থাকা অজয়ের হাত ধরে টেনে ঘর থেকে বের করে আনলাম ওকে। তারপর ঘরের মধ্যে যে লণ্ঠনটি ছিল সেটা খাটিয়ার ওপর কাত করে খানিকটা তেল ঢেলেই শিখা দিয়ে ধরিয়ে দিলাম আগুনটা। শুধু খাটিয়ায় নয়, সে আগুন ছড়িয়ে দিলাম আশেপাশেও। সঙ্গে সঙ্গে ভেলকির খেলা, ইংরেজিতে অশ্রাব্য গালিগালাজ দিতে দিতে ছায়ামূর্তিগুলো জানলা দরজা ঘেঁষে গলে পালিয়ে যেতে লাগলো। লেলিহান অগ্নিশিখায় কুঠিবাড়ি পুড়ে ছাই। আমিও অজয়কে নিয়ে ছোট্টুদের বাড়িতে এসে চোখে মুখে জলের ঝাপটা দিয়ে ঘোর কাটালাম ওর। একটু প্রকৃতিস্থ হয়ে ও বলল, আমি চলে আসার পর কখন যে কি হয়েছিল তা ওর মনে নেই। তবে ওদের দলে ভিড় এবং উৎসাহ পেয়ে ও শুধু নেচেই চলেছিল, নেচেই চলেছিল। পরদিন আমরা কুঠিবাড়ি সর্বনাশা দেখে ঘনাপুরা ত্যাগ করেছিলাম। লগনদেও কারো মুখে খবর পেয়ে সম্ভবত ভয়ে দেখা করেনি আমাদের সঙ্গে। তবে কিনা ফেরার পথে গয়ায় পিণ্ডি দিতে গিয়ে এক অন্য অভিজ্ঞতা হলো। পাণ্ডারা বলল, আমরা গুন্ডাগর্দি করি, মানুষ খুন করি, জ্যান্ত মানুষের পিণ্ডি চটকাই, কিন্তু সাহেব ভূতের পিণ্ডির মন্ত্র আমাদের কারও জানা নেই। তবে কিনা আমাদের যেমন গয়া, তেমনই ওদের হয়তো গোয়া। তা আপনারা এখানকার গোয়ায় গিয়ে খোঁজ খবর নিয়ে দেখতে পারেন। আমাদের বইই গেছে গোয়ায় যেতে, তাই গয়া থেকে বুদ্ধ গয়া দেখে দুই একদিনের মধ্যে আমরা বাড়ি ফিরে এসেছিলাম।